দক্ষিণ-পূর্ব এশিয়ার দুটি প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়া। ইতিহাস, সংস্কৃতি ও ধর্মে রয়েছে অদ্ভুত মিল। তবুও তাদের মধ্যে বিরাজ করে উত্তেজনা, সন্দেহ আর সংঘাতের দীর্ঘ ছায়া। দেশ দুটির মাঝে আবারও সীমান্ত সংঘাত শুরু হয়েছে। ইতিমধ্যেই দুই দেশের বহু মানুষের প্রাণহানি ঘটেছে। কিন্তু কি নিয়ে তাদের মধ্যে এই বিরোধ? এই দ্বন্দ্বের মূল উৎস শত শত বছরের পুরানো, যার কেন্দ্রে রয়েছে Preah ভিহেয়ার নামের একটি প্রাচীন হিন্দু মন্দির। এটি কম্বোডিয়ার ভূখণ্ডে অবস্থিত হলেও থাইল্যান্ড দাবি করে এর আশেপাশের এলাকা তাদের। ফরাসি উপনিবেশিক শাসনের পর উনিশশো চুয়ান্ন সালে কম্বোডিয়া স্বাধীন হওয়ার পর থাইল্যান্ড Preah ভিহেয়ার মন্দির দখল করে। এর প্রেক্ষিতে কূটনৈতিক উত্তেজনা শুরু হয়। উনিশশো বাষট্টি সালে আন্তর্জাতিক বিচার আদালত এই মন্দিরের মালিকানা কম্বোডিয়াকে দিলেও সীমান্ত নির্ধারণ নিয়ে এখনও অস্পষ্টতা রয়েছে। দুই হাজার আট সালে ইউনেস্কো এই মন্দিরকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। তখন দেশ দুটির বিরোধ ফের নতুন করে মাথাচাড়া দেয়। থাইল্যান্ডের জাতীয়তাবাদী গোষ্ঠী এটিকে তাদের সম্মানে আঘাত হিসেবে দেখায়। এরপর থেকে সীমান্তে চলতে থাকে সামরিক মোতায়েন, গুলি বিনিময় এবং মাঝে মাঝে সরাসরি যুদ্ধ। সেবার কয়েকজন সেনা নিহত ও কয়েকশো গ্রামবাসী বাস্তুচ্যুত হন। দুই হাজার এগারো সালে সংঘর্ষ চরমে ওঠে। উভয় পক্ষই ভারী কামান ব্যবহার করে। এতে বহু সৈন্য ও সাধারণ মানুষ হতাহত হন। হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হন। আন্তর্জাতিক মহল উদ্বিগ্ন হয়। আসিয়ান নেতারা বারবার শান্তি আলোচনার জন্য আহ্বান জানান। জাতিসংঘ, আসিয়ান ও হেগের আন্তর্জাতিক আদালতের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। দুই হাজার তেরো সালে আদালত আবারও রায় দেয় যে মন্দিরের চারপাশের এলাকাও কম্বোডিয়ার, যা থাইল্যান্ড মেনে নিতে বাধ্য হয়। গত চব্বিশ জুলাই আবারও উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই দেশের মাঝে। সীমান্তবর্তী এলাকায় উভয় পক্ষই সামরিক তৎপরতা বাড়ায়। স্থানীয় সূত্র জানায়, সন্দেহজনক নির্মাণ কাজ, পতাকা টানানোর ঘটনা ও জলসম্পদ ভাগাভাগি নিয়েও বিরোধ বাড়ছে। এমনকি আবারও ভারী সমরাস্ত্র ব্যবহারের খবর মেলে। দুই দেশের বহু মানুষ ইতিমধ্যেই সীমান্ত সংঘর্ষে মারা গেছেন। বিশ্লেষকরা বলছেন, এটা শুধু জমির বিষয় নয়, এটা দুই দেশের জাতীয় গর্বের বিষয়। দুই দেশের রাজনৈতিক দলগুলো অভ্যন্তরীণ সমর্থন পেতে এই বিরোধকে কাজে লাগায়। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.